হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আগামী কামদা একাদশী দিন হাজার ব্যস্ত থাকলেও মাত্র কয়েক মিনিট শ্রবণ করবেন এই মাহাত্ম্য কথা। যে সমস্ত ব্যক্তিরা এই পবিত্র একাদশীতে উপবাস রাখতে পারবেন না, তারা শুধুমাত্র এই একাদশীর ব্রতকথা পাঠ অথবা শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের পুণ্যফল অর্জন করতে পারবেন। কামদা একাদশী তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাই ভক্তি সহকারে এই কামদা একাদশী ব্রত পালন করা আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুরা, কৃপা করে সকলে একাদশী ব্রত পালন করবেন। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি পবিত্র কামাদ কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। কামদা একাদশী ব্রত মাহাত্ম্য। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করল, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এবার জেনে নেব পালনের সময়সূচি। প্রথমে স্থান, মাঝে তারিখ, শেষে সময়সূচি। বাংলাদেশ পাঁচটা আটচল্লিশ থেকে নটা সাতচল্লিশ, পশ্চিমবঙ্গ পাঁচটা কুড়ি থেকে নটা একত্রিশ, দিল্লি ছটা দুই থেকে দশটা পনেরো, বৃন্দাবন ছটা এক থেকে দশটা চোদ্দো, উত্তরপ্রদেশ পাঁচটা আটচল্লিশ থেকে দশটা এক, মুম্বাই ছটা পঁচিশ থেকে দশটা পঁয়ত্রিশ, পুনে ছটা বাইশ থেকে দশটা একত্রিশ, নাগপুর পাঁচটা উনষাট থেকে দশটা দশ, চেন্নাই পাঁচটা উনষাট থেকে দশটা সাত, ভুবনেশ্বর পাঁচটা বত্রিশ থেকে নটা বিয়াল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা একত্রিশ থেকে নটা তেতাল্লিশ, বিহার পাঁচটা উনত্রিশ থেকে নটা বিয়াল্লিশ, ছত্তিশগড় পাঁচটা সাতচল্লিশ থেকে নটা আটান্ন, শিলং পাঁচটা চার থেকে নটা সতেরো, গৌহাটি পাঁচটা চার থেকে নটা সতেরো, আগরতলা পাঁচটা আট থেকে নটা কুড়ি, মিজোরাম পাঁচটা দুই থেকে নটা তেরো, মণিপুর চারটে ছাপ্পান্ন থেকে নটা নয়, নাগাল্যান্ড চারটে তিপ্পান্ন থেকে নটা ছয়, অরুণাচল প্রদেশ চারটে সাতান্ন থেকে নটা এগারো, সিকিম পাঁচটা ষোলো থেকে নটা তিরিশ, উত্তরাখণ্ড পাঁচটা একান্ন থেকে দশটা ছয়, হিমাচল প্রদেশ পাঁচটা উনষাট থেকে দশটা পনেরো, পাঞ্জাব ছটা সাত থেকে দশটা বাইশ, হরিয়ানা ছটা পাঁচ থেকে দশটা উনিশ, রাজস্থান ছটা সতেরো থেকে দশটা তিরিশ, গুজরাট ছটা সাতাশ থেকে দশটা উনচল্লিশ, মধ্যপ্রদেশ ছটা থেকে দশটা বারো, হায়দ্রাবাদ ছটা চার থেকে দশটা তেরো, বিশাখাপত্তনম পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা চুয়ান্ন, গোয়া ছটা তেইশ থেকে দশটা একত্রিশ, ব্যাঙ্গালোর ছটা দশ থেকে দশটা সতেরো, কেরালা ছটা ষোলো থেকে দশটা বাইশ, জম্মু কাশ্মীর ছটা আট থেকে দশটা চব্বিশ, আন্দামান নিকোবর ছ পাঁচটা দশ থেকে নটা সতেরো, নেপাল পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা আটান্ন, ভুটান পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা ছাপ্পান্ন, শ্রীলঙ্কা ছটা পাঁচ থেকে দশটা নয়, মালদ্বীপ ছটা এক থেকে দশটা পাঁচ, মায়ানমার পাঁচটা একান্ন থেকে দশটা এক, মালয়েশিয়া সাতটা নয় থেকে এগারোটা বারো, সিঙ্গাপুর সাতটা এক থেকে এগারোটা চার, ইন্দোনেশিয়া পাঁচটা চুয়ান্ন থেকে নটা তিপ্পান্ন, ব্রুনেই ছটা পনেরো থেকে দশটা উনিশ, থাইল্যান্ড ছটা আট থেকে দশটা পনেরো, কম্বোডিয়া পাঁচটা একান্ন থেকে নটা আটান্ন, ভিয়েতনাম পাঁচটা আটচল্লিশ থেকে নটা বাহান্ন, ফিলিপাইন ছটা এগারো থেকে নটা তিপ্পান্ন, তাইওয়ান ছটা এগারো থেকে নটা উনপঞ্চাশ, জাপান সাতটা এগারো থেকে নটা চৌত্রিশ, দক্ষিণ কোরিয়া সাতটা এগারো থেকে দশটা চব্বিশ, বেইজিং ছটা এগারো থেকে দশটা ছয়, হংকং ছটা সাত থেকে দশটা উনিশ, অস্ট্রেলিয়া আটটা এগারো থেকে দশটা দশ, নিউজিল্যান্ড দশটা এগারো থেকে দশটা উনত্রিশ, দুবাই ছটা ছয় থেকে দশটা চোদ্দো, সৌদি আরব পাঁচটা ছত্রিশ থেকে নটা আটচল্লিশ, বাহরাইন পাঁচটা কুড়ি থেকে নটা তেত্রিশ, কুয়েত পাঁচটা আঠাশ থেকে নটা বিয়াল্লিশ, কাতার পাঁচটা সতেরো থেকে নটা উনত্রিশ, ওমান পাঁচটা পঞ্চাশ থেকে দশটা দুই।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।